বিএনপির জন্য সুখবর, যারা এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারটাকে ভালোবাসে তাদের জন্য সুখবর। ফার্স্ট অফ অল আমি সরি, because of আমার ভয়েসের 12টা বেজে গেছে। আপনারা আমার ভয়েস শুনে বুঝতে পারতেছেন যে আমার ভয়েস ঠিক নাই। তারপরেও আমার মনে হলো কথাগুলো বলা দরকার। অনেক ব্যস্ত, এখন আর আপনাদের আগের মতো আপনাদের সামনে আসতে পারি না ব্যস্ততার জন্য। তো আজকে একটু ফিরে আসি, তো ভাবলাম কথাগুলো বলি। বাংলাদেশে এই মুহূর্তে তারেক রহমানের খুবই প্রয়োজন। বাংলাদেশে যে প্রবলেম, এই প্রবলেমগুলো সলভ করতে তারেক রহমানের দরকার। তারেক রহমান যদি এই মুহূর্তে বাংলাদেশে আসে, বাংলাদেশের মানে কি বলবো, অলিখিত প্রধানমন্ত্রী কিন্তু তারেক রহমানই হবে, এটা আপনারা খুব ভালো করেই জানেন। আর বিএনপির বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠতেছে, চাঁদাবাজি, দখলদারি, এই অভিযোগগুলা আর উঠবে না তারেক রহমান যদি দেশে আসে। ওই যে একজন ব্যক্তি বলেছিল না যে তারেক রহমান হচ্ছে জিয়াউর রহমানের ডুপ্লিকেট। জিয়াউর রহমান কেমন শাসক ছিল, যারা ওই সময়ে ছিল তারা খুব ভালো করেই জানে যে জিয়াউর রহমান কেমন শাসক ছিল। আর তার সন্তান, অ্যাটলিস্ট আপনারা যাই বলতে পারেন, অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন, কিন্তু আমরা জানতাম তারেক রহমান কি। এবং আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, তারেক রহমানের শরীরে কাদের রক্ত? তার বাবা রণাঙ্গনে যুদ্ধ করছে, প্রেসিডেন্ট ছিল, তার মা তিনবারের প্রধানমন্ত্রী, তাদেরই সন্তান কিন্তু তারেক রহমান। হেলায় হেলায় উড়াই দিবেন না। এরকম একটা পরিবার দেখেন তো পান নাকি পৃথিবীতে, যার বাবা ছিল প্রেসিডেন্ট, মা প্রধানমন্ত্রী, আবার রণাঙ্গনে যুদ্ধ করছে দেশের জন্য, স্বাধীনতার ঘোষণাও দিছে, পাবেন না। আর তার সন্তান অ্যাটলিস্ট যাই করুক, দেশের ক্ষতি করবে না। 1 থেকে 6 সালে কি ঘটছে সেটা আর 2025 এক না। আমি কথাগুলো বললাম এই জন্যই, because Tarique Rahman আর দেশে আসতে বাধা নাই। তারেক রহমান চাইলে দেশে আসতে পারবে, কারণ তার যত মামলা ছিল সব তো মিথ্যা, বানোয়াট, ভুয়া মামলা। এগুলা শেখ হাসিনা দিয়েছিল কি জন্য? যেন তারেক রহমান দেশে আসতে না পারে। ভুয়া সাজানো পাতানো মামলাগুলা দিয়ে শুধু শুধু হয়রানি করছে। সব মামলার থেকে খালাস পাইছে, এখন আর তার দেশে আসতে কোনো বাধা নাই। দেশে আসবে, রাজনীতি করবে, বাংলাদেশের জনগণের জন্য কাজ করবে। তারেক রহমান এটাই চায়, তারেক রহমান এটাই চায়, বাংলাদেশে আসতে চায়, তাকে আসতে দেওয়া হয় নাই। আপনারা বলছেন অনেকেই তারেক রহমান আসে না কেন? এই যে এখন আসবে। তারেক রহমান বাংলাদেশে আসবে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, বাংলাদেশের জনগণের ভাগ্যের পরিবর্তনের জন্য কাজ করবে। আমি আশা করি তারেক রহমান হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ডুপ্লিকেট।
এটা আপনারা দেখতে পারবেন। কথায় না, কাজে বিশ্বাসী। তারেক রহমান যে কাজে বিশ্বাসী, এটা আপনারা সে দেশে আসলে বুঝতে পারবেন। আর সে অতি দ্রুতই দেশে ফিরে আসবেন ইনশাল্লাহ, কারণ তার আর কোনো বাধা নাই। আমি মনে করি বিএনপির প্রতিটা নেতাকর্মী এদিনটার অপেক্ষাতেই ছিল যে কবে এই খবরটা আসবে যে তারেক রহমানের দেশে আসতে আর বাধা নাই, সব মামলা খালাস হয়েছে, তারেক রহমান যে কোনো সময় দেশে আসতে পারবে। যাই হোক, আপনাদের মনের যে ইচ্ছা ছিল, যে চাওয়া ছিল, এটা পূরণ হয়েছে। তারেক রহমান অতি দ্রুতই দেশে আসবে। ধন্যবাদ।